ওই দেখো একদম পুরো, এটা কি কুকুর? শের কি শেরনি। আর আমার বর কুকুরের মতো করে ডাকছে কেন? সে আমাদের চিতার বাচ্চা।
কতদিন খাইনি ঠিক নেই।
গাইস ময়ূরের বাচ্চা আমি ফার্স্ট টাইম দেখলাম।
আজ কলকাতায় ডাক্তার দেখাতে গিয়ে চলে গেলাম চিড়িয়াখানা দেখতে। আর 17 বছর পরে আমার বর গেল ওর আত্মীয়দের বাড়ি।
হাই
আমি নেহা চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। তো এখন বাজে ওই ভোর 5টা মতো। আমাদের এখান থেকে 5টা 16-য় একটা ট্রেন আছে। আসলে আমরা আজকে যাচ্ছি কলকাতায়। এর আগের দিনে মানে একটা ব্লগে দেখতেই পেরেছিলে তোমাদের দাদা ভাইয়ের মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে আমরা গেছিলাম কলকাতায় ডাক্তারের কাছে। তো আজকে আবার যাচ্ছি সেই রিপোর্টগুলোই আনতে। তো ওই জন্য সকাল সকালে গেছি। আসলে আমাদের আজকে একটু প্ল্যান আছে ঘুরতে যাওয়ার। আর এই চুড়িদারটা দেখেই বুঝতে পারছো এটা কিন্তু নতুন চুড়িদার। এর আগের দিনের ব্লগেই বলেছিলাম যে বাজারে গিয়ে বেশ কয়েকটা জিনিস নেওয়া হয়েছে, সেগুলো দেখানো হয়নি।
আসলে
এই চুড়িদারটা না বাবা আমাকে ষষ্ঠীতে দিয়েছিল। যাই হোক, আজকে তাড়াতাড়ি রিপোর্ট নেওয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু একটা দাদা ভাইয়ের সাথেও দেখা হয়েছিল। যদিও বা আমি তো জানতাম না, দাদা ভাইটা আমাকে দেখেছিল হসপিটালে। তারপরে না পরে কমেন্ট করে বলল যে তোমাকে দেখেছিলাম।
গাইজ এই দেখো বাঘ, আমরা একদম চোখের সামনে দেখতে পেরে গেছি হট করে। ওরে বাপরে, তো ওই দেখো একদম পুরো, এটা কি এ কুকুর?
আয় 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 আতু আয় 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 আয়।
দেখো গাইজ একদম চোখের সামনে দেখে হট করে কি মনে হলো, আমরা যেই এদিকে আসলাম এ না ঘোরাঘুরি করছে, কি ভাবছে আমাদের খাবে নাকি? কিন্তু এত, এটা কি বাঘ না চিতা?
না না বাঘ, টাইগার টাইগার।
কিন্তু এত এত বড় হয়, এটা ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনে থেকে ভীষণ বড়। ওরে বাপরে কেমন করে ঘুরছে দেখো, রাজার মতো করে।
কিন্তু তার পেট ভরা নেই, খালি।
হ্যাঁ পেটের মধ্যে কিচ্ছু নেই মনে হচ্ছে বাঘটার। ওই দেখো দেখেছে আমাদের, দেখেছি। আমরা এখন এসেছি কচ্ছপ দেখতে, কিন্তু ক্যামেরায় বোঝা না, না যাচ্ছে যাচ্ছে, কি বড় বড় মাছ বোঝা যাচ্ছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মাছ। কি দেখবো মাছ দেখে কি হবে? ওখানে একটা খুব বড় একটা মাছ আছে দেখো, বোঝা যাচ্ছে।
হুম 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 জল।
আর এটা হচ্ছে তেঁতুল গাছ, তেঁতুল গাছের নিচে। এটা কি পাখি জানি না আমরা, কিন্তু চুপ করো। একটা সুন্দর একটা পাখিদের ডাক, যেটা আমরা যারা গ্রামে থাকি তারাই শুনতে পারি সব সময়। এই যে একটা মাছ, এটা কি মাছ গো? তেলাপিয়া? তোমরা কমেন্ট করে জানাও কি মাছ।
একটু নড় রে।
হই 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 হই।
এটা বন্ধ করবা তুমি। এই যে এটা হচ্ছে একটা পাখি, এটার নাম ওই যে।
তো যাই হোক, ওই দাদাভাইটাকে এটাই বলার যে আমরা রিপোর্টগুলো আনতেই গেছিলাম। আর দাদাভাইটা কমেন্টও করেছিল যে দাদাভাইয়ের ওখানেই পোস্টিং, কোনো প্রয়োজন পড়লে জানাতে। যদি এই ব্লগটা দেখে থাকো তাই বলছি, অবশ্যই জানাবো। আসলে আমরা তেমন একটা ওই হসপিটালে যাওয়া হয় না, মানে যদি বাড়ি থাকি তাহলেই, না হলে তো কোয়ার্টারে ওখানেই যাই। যাই হোক, এখন দেখো আমার এই চিড়িয়াখানার ব্লগগুলো বেশিরভাগই না রিয়েল ভয়েসে আমি রেখেছি, কারণ এই স্মৃতিগুলোই পরে আমার খুব ভালো লাগে। যদিও আমার গলাটা একটু ক্যারক্যারে, তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আর কথাগুলো একটু অদ্ভুত অদ্ভুত
তাকাচ্ছিস কি?
এই যে আমাদের
শোনাচ্ছে।
ওই তাকাচ্ছিস কি?
সিংহ, আর এটা কি সিং কি বলে, সিংহর বউকে কি বলবে?
দেখবি? শেরনি। ওই ওই রে, এদিকে রে, ওই তাকা এদিকে।
হ্যাঁ, শের কি শেরনি। আর আমার বর কুকুরের মতো করে ডাকছে কেন? যখন আসবে না, কি এটা কি লম্বা হয় গো? এই যে একজন আইসক্রিম দেখতে না দেখতে আইসক্রিম খাবো, কুলফি খাবো স্টার্ট হয়ে গেছে। এখানে কি আছে? এখানে আছে শেয়াল, যেটা আমরা রোজই দেখি আমাদের গ্রামের রাস্তায়। হচ্ছে উট পাখি। উট পাখি তো,
হ্যাঁ, উটের মতো হচ্ছে না এটা?
উট পাখি মনে হয়। কি অদ্ভুত কথা বলছে, উটের মতো বলে উট পাখি। উরে বাপরে, কত সামনে একদম।
আজকে চিড়িয়াখানায় আসা হয়েছে তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমাদের যে হসপিটাল, আমরা যেখানে এসেছিলাম সেখান থেকে কিন্তু চিড়িয়াখানা খুব বেশি হলে 10 মিনিট হেঁটে। তো তোমাদের দাদাভাই বললো চলো দেখেই আসি। আর এখানে দেখো এটা হচ্ছে সাদা ময়ূর পেখম তুলে নাচ করছে।
এখন
আমি এর আগে একবার যখন এসেছিলাম তখন কিন্তু ওই সাদা ময়ূর দেখেছিলাম।
এর আগের বারও দেখতে এসেছিলাম বলো, যখন তোমাদের দাদাভাই ভর্তি ছিল হসপিটালে, তো ছুটি করে যাওয়ার সময় আমরা এসেছিলাম।
হ্যাঁ,
এখানেই মনে হয় একটা ভিডিও আছে আমার। চলো এবারটা ওই দিক থেকে একটা বিকট আওয়াজ আসছে, মনে হয় কিসের গো? হাতি।
হাতে
হাতি দেখতে যাচ্ছি আমরা। হচ্ছে আমাদের চিতার বাচ্চা ভুল করে বেরিয়ে গেছে এখান দিয়ে।
কতদিন খাইনি ঠিক নেই।
এই যে ও এখন শিকারে বেরোবে। ময়ূরের বাচ্চা আমি ফার্স্ট টাইম দেখলাম। তুমি দেখেছো এর আগে কোনোদিন?
আচ্ছা, অনেক ঘুরে নিয়েছি। এইবারটা দেখো আমরা এখানে একটা দোকান দেখতে পেরেছি। আর আমাদের না অদ্ভুত একটা শখ আছে, সেটা হচ্ছে আমরা যেখানেই ঘুরতে যাই সব জায়গা থেকে একটা করে ফ্রিজ ম্যাগনেট নিয়ে আসি। এই দেখো এখানেও চিড়িয়াখানার 150 বছর পূরণ হয়েছে, সেটারই একটা ফ্রিজ ম্যাগনেট আমরা নিয়ে নিলাম। মোটামুটি আমরা যে জায়গায় এখনও পর্যন্ত ঘুরতে গেছি সব জায়গা থেকেই একটা করে ফ্রিজ ম্যাগনেট আমরা এনে আমাদের ফ্রিজে রেখে দিয়েছি। এগুলো আসলে স্মৃতি হয়ে থেকে যাবে।
এই যে এটা হচ্ছে সেই জায়গা যেটায় আমরা এসেছিলাম 2 বছর আগে। 2 বছর আগে। ওই যে উনি এখন বেডের ওপর শুয়ে আছে, দেখা যাচ্ছে? হ্যাঁ, ওরে বাপরে, ওই যে ওই গাছের গুড়িটা দেখে ভাবলাম আমার দিকে তাকাচ্ছে মনে হয়। চলো আমরা এখন যাচ্ছি গেটের দিকে, কারণ আমরা এখন যাব বাড়ি। অনেকক্ষণ এসেছি আমরা, বলো? অনেকক্ষণ এসেছি, ভীষণ গরম এখানে, আর আমার অবস্থা তো খুবই খারাপ। তাও অনেক কিছু দেখা হয়েছে, দেখে দেখে এখন যাচ্ছি বাড়ির পথে। তো চলো গেট খোঁজা যাক এখন।
আচ্ছা, এটা হচ্ছে সাপের ঘর। যেতে যেতে এটা দেখলাম, আর আমি কিন্তু সাপ একদমই দেখতে পারি না, মানে আমার সাপ দেখলে ভীষণই ভয় করে। তো এখানে তোমাদের দাদাভাই তো আমাকে ডাকছে, কিন্তু আমি কাছে কিছুতেই যাচ্ছি না, কারণ আগেই বললাম আমার ভীষণ ভয় করে।
না আমি দেখব না। তুই দেখো, এই তোকে ধরে নিয়ে যাবে, তুই আয়। এই যে আমরা এখন প্যাঁচা আর এক পাচার ভেতরে ঢুকছে। তুমি প্যাঁচা।
আচ্ছা, আমার তোমাদের কাছে একটা প্রশ্ন আছে। এই ব্লগগুলো, এই যে আমার রিয়েল ভয়েস, এগুলো তোমাদের বেশি ভালো লাগে নাকি এই ভয়েস ওভার দিয়ে ভিডিওগুলো করি এগুলো ভালো লাগে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আসলে আমার এই যে ভিডিও করার সময় যে কথাগুলো বলবো, আমি অত আসলে তখন মানে একটা সেই জায়গার মতো থাকি, অমন যে ভালো করে গুছিয়ে কথা বলবো অমন না। ব্যাস আমি শুধু ভিডিও করে রাখি, পরে সেগুলোই একটু ভয়েস ওভার দিয়ে ছেড়ে দিই। যাই হোক, এখন দেখো আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখানে এই গাছগুলো তোমাদের দাদাভাই বলছে দেখাতে, তো আমি ওকে এটাই বলছিলাম এগুলো আর কি দেখাবো, কারণ আমরা যেখানে থাকি এখন সেখানেও কিন্তু এই সেম, যারা থাকো তারা জানবা মানে এর ভেতরটা ঠিক কতটা গোছানো। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, দেখতেই পারছো। আর এরপরে এখান থেকে কিন্তু আমরা যাব আমার মাসির বাড়ি। আসলে আমরা ওটাই প্ল্যান করেছিলাম যে রিপোর্টটা নিয়ে আমার মাসির বাড়ি একবার দেখা করতে যাব, কারণ আমরা এর আগে এই 1 বছর বিয়ে হয়েছে এখনও কিন্তু তেমন কোথাওই ঘুরতে যাইনি আমার আত্মীয়দের বাড়ি, মানে তোমাদের দাদাভাইয়ের মাসি মামা সবার বাড়ি একবার করে না দু তিনবার করে যাওয়া হয়ে গেছে, মানে বিয়ের পরে অনেকবারই গেছি, কিন্তু আমার আত্মীয়দের বাড়ি আমি এখনও যাইনি। তো মাসি আমার সব রাগ করে, মানে আমার কিন্তু 3-4টে মাসি আছে, মামা নেই, তো ওরা সবাই রাগ করছিল। তো মা বলল ঠিক আছে চল তাহলে ঘুরেই আসবো। তো আমার মা বাবা না আছে এখন মাসিদের বাড়ি, আমরা এখান থেকে এখন যাব, আর কালকেও কিন্তু ঘুরতে যাব।
তো দেখো এখন চলে এসেছি মাসিদের বাড়ি। আর ওই যে তোমাদের দাদাভাই স্নান করছে, আমি ওইবারটা স্নান করে ফ্রেশ হয়ে নেব। আর এরপরে কিন্তু আর কোনো ভিডিও করিনি, ঘুমিয়ে পড়েছিলাম, কারণ কালকে রাতে তো ভালো করে ঘুম হয়নি, আবার সকালবেলা উঠে তাড়াতাড়ি যেহেতু যেতে হয়েছে ওই জন্যই। আর এখন আমরা যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের পিসির বাড়ি, মানে এই যে শিমরালি স্টেশন, এখানে আমার মাসির বাড়ি, এখানেই আবার তোমাদের দাদাভাইয়ের পিসির বাড়ি। আর তোমাদের দাদাভাই না ওর পিসির বাড়ি 17 বছর যায়নি, মানে বুঝতেই পারছো কত দিন। ও নাকি তখন ছোট ছিল তখনই গেছে, এতদিনে ও একবারও যায়নি। যেহেতু আমরা এখন এসেইছি শিমরালি, তো আমি ওকে বললাম চলো তাহলে ঘুরেই আসি। তো আমার মাকেও নিয়ে যাচ্ছি, বেশি দূরে না, আসলে আমার মাসির বাড়ি স্টেশন থেকে হেঁটে গেলে খুব বেশি হলে 5 থেকে 7 মিনিট মতো টাইম লাগে, অত টাইমও লাগে না, খুবই কাছে বাজারের মধ্যে। তো ওই জন্যই এখন রেডি হয়ে দেখো চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের পিসির বাড়ি। এটাও বেশি দূরে না স্টেশন থেকে, ওই টোটো করে হয়তো 10 মিনিট মতো টাইম লাগে।
আর
আমি কিন্তু বিয়ের পরে প্রথমবার আসলাম, তোমাদের দাদাভাই নিজে 17 বছর পর এসেছে। যাই হোক, ওখানে অনেকক্ষণ বসা হয়েছে, চাটা খেয়ে এখন আমরা যাচ্ছি বাড়ির পথে। আর এখন কিন্তু মোটামুটি বাজে ওই 10:30 11টা মতো।
কি বলতো?
এই সব দিকে না, মানে টাউনের দিকে দেখবা রাত হলেও কিন্তু মনে হয় না রাত হয়েছে। আর এখানে দেখো একটা শাড়ি নেওয়া হয়েছে আসলে আমার মাসির জন্য, কারণ বুঝতেই পারছো প্রথমবার বিয়ের পরে গেছি, কিছু তো একটা নিতেই হতো। আর মাসিরাও কিন্তু আমাদের জন্য জামা কাপড় কিনেছে, সেগুলো পরে কোনো দিন শেয়ার করব। আর রাতে দেখো মাসি করেছে চালের রুটি, আমি কিন্তু প্রথমবার এই চালের রুটি খেলাম।
আর হ্যাঁ।
আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে আবার কাল নতুন আরও একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।